এরপর হচ্ছে আই কি বলতেছে? I am the first accused. I এটা কে বলতেছে? এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা বলতেছে। বলতেছে আই আমি, এম হই, the first প্রথম, অ্যাকিউজড। অ্যাকিউজ শব্দের অর্থ হচ্ছে অভিযোগ, অভিযুক্ত করা কাউকে, অ্যাকিউজ যখন সেটা ভার্ব হিসেবে ব্যবহৃত হবে। আর এখানে যে অ্যাকিউজড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ওকে, অ্যাডজেক্টিভ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে তোমার বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, বি ভার্বের পরে একটা ওয়ার্ড মানে সেটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, এখানে বলতেছে যে I am the first accused, আমি হচ্ছে প্রথম অভিযুক্ত ব্যক্তি। আচ্ছা, এখানে অ্যাকিউজ শব্দ ফার্স্ট আসার কারণে ফার্স্ট তোমার অ্যাডজেক্টিভ হয়ে গিয়েছে, আর অ্যাকিউজ তোমার এখানে আবার নাউন হয়ে গিয়েছে। সো যেটা হবে I am the first accused, আমি হচ্ছে প্রথম অভিযুক্ত ব্যক্তি, মানে আমাকেই প্রথম অভিযোগ করা হয়েছে আমি আন্দোলনের, ঠিক আছে। এরপরে কি বলতেছে? আই আমি, হোল্ড, হোল্ড মানে হচ্ছে কি? হোল্ড শব্দের অর্থ কি? হোল্ড শব্দের অর্থ হচ্ছে তোমার ধারণ করা, আবার হোল্ড শব্দের অর্থ হচ্ছে থাকা। তো বলতেছে I hold, আমার রয়েছে আ ব্যাচেলার্স ডিগ্রি, স্নাতক ডিগ্রি রয়েছে, স্নাতক ডিগ্রি, ব্যাচেলার্স ডিগ্রি মানে স্নাতক ডিগ্রি, মানে যে বিএ পাশ করে তার একটা ব্যাচেলার্স ডিগ্রি থাকে। তো বলতেছে I hold a bachelor's degree, আমার একটা স্নাতক ডিগ্রি রয়েছে ইন আর্টস, কিসে? মানবিকে, মানবিকে তার একটা আমার একটা ব্যাচেলার ডিগ্রি রয়েছে। অ্যান্ড প্র্যাকটিসড, প্র্যাকটিস শব্দের অর্থ হচ্ছে তোমরা জানো এই প্র্যাকটিস এটা কিন্তু ভার্ব, যখন দেখবে প্র্যাকটিসের এখানে এস রয়েছে সেটা ভার্ব, হ্যাঁ প্র্যাকটিসের এখানে এস থাকলে ভার্ব, আর যদি এরকম থাকে প্র্যাকটিস, সি থাকে, এখানে সি থাকে তাহলে সেটা নাউন, ওকে, প্র্যাকটিস এটা কিন্তু নাউন, আর এই এস থাকার কারণে এটা হয়ে গিয়েছে তোমার verb. So and practice, practice শব্দের অর্থ তোমরা জানো অনুশীলন করা, চর্চা করা, বাট প্র্যাকটিসের আরো অর্থ রয়েছে, সেটা হচ্ছে প্র্যাকটিস শব্দের অর্থ হচ্ছে কোনো কর্মে বা কোনো কাজে নিয়োজিত থাকা, রত থাকা। তো বলতেছে অ্যান্ড প্র্যাকটিসড, আমি নিয়োজিত ছিলাম, আমি রত ছিলাম অ্যাজ হিসেবে অ্যান একজন অ্যাটর্নি। অ্যাটর্নি শব্দের অর্থ কি? অ্যাটর্নি শব্দের অর্থ হচ্ছে উকিল, আইনজীবী। বলতেছে আমি আইনজীবী হিসেবে আইনজীবী কাজে নিয়োজিত ছিলাম কোথায়? ইন জোহানেসবার্গ, জোহানেসবার্গে, জোহানেসবার্গ হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা শহর। তো বলতেছে এই দক্ষিণ আফ্রিকার শহর জোহানেসবার্গে আমি উকিল হিসেবে বা আইনজীবী হিসেবে ছিলাম for number of years, a number of years অর্থাৎ কয়েক বছর, কয়েক বছর ইন পার্টনারশিপ। দেখো ইন পার্টনারশিপ উইথ, এটার অর্থ হচ্ছে, এটা একটা ফ্রেজ, এটার অর্থ হচ্ছে সঙ্গে। সো সঙ্গে, কার সঙ্গে? অলিভার ট্যাম্বো, অলিভার ট্যাম্বোর সাথে। বলতেছে আমার একটা ব্যাচেলার ডিগ্রি রয়েছে এবং অলিভার ট্যাম্বোর সঙ্গে কয়েক বছর জোহানেসবার্গে আমি আইনজীবী পদে নিয়োজিত ছিলাম বা এই কাজে আমি রত ছিলাম, এটা বলতেছে। মানে সে এটা কোথায় বলতেছে?
এটা হচ্ছে মানে আদালতের বিচারে তখন মানে তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, তো তিনি হচ্ছেন এই কথাগুলো বলছেন। নর্মালি এই শুরুর অংশটা একটু পড়াই দিই, তাহলে বুঝতে পারবা। এখানে বলতেছে দেখো যে এখানে বলতেছে ইন 1964, 1964 সালে ফার্দার চার্জেস আর আরো কিছু অভিযোগ were brought, bring, brought, brought মানে আনা হয়েছিল অ্যাগেনস্ট বিরুদ্ধে ম্যান্ডেলা, ম্যান্ডেলার বিরুদ্ধে, ইনক্লুডিং যার মধ্যে ছিল স্যাবাটাজ, স্যাবাটাজ মানে ধ্বংসাত্মক কার্যকলাপ, মানে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আনা হয়, যেমন হচ্ছে স্যাবাটাজ মানে ধ্বংসাত্মক কার্যকলাপ তিনি করেছেন, আর কি হাই ট্রিজন বিশ্বাসঘাতকতা, কনস্পিরেসি, আচ্ছা ষড়যন্ত্র, কিসের ষড়যন্ত্র, টু ওভারথ্রো, ওভারথ্রো শব্দের অর্থ হচ্ছে উৎখাত করা, ক্ষমতাচ্যুত করা, the government সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং ধ্বংসাত্মক কার্যকলাপের কিছু অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল। এবার বলতেছে দেখো সি দেখো হাউ কিভাবে ম্যান্ডেলা ডিফেন্স, ডিফেন্ড মানে আত্মরক্ষা করা, কিভাবে আত্মরক্ষা করেছেন হিমসেলফ নিজেকে, ইন his speech তার বক্তব্যে। তো এখানে বলতেছে যে তোমরা দেখো নিচের প্যাসেজে নেলসন ম্যান্ডেলা কিভাবে নিজেকে আত্মরক্ষা করেছেন আদালতের বিচারে, ঠিক আছে।